এই যদি সিচুয়েশন হয় আপনি আমি কোথায় যাব, কি করব? আমাদের শেষ যে ঐতিহ্যগুলো, যেই আমাদের মূল পরিচয়, সেই পরিচয়গুলোই ঢেকে ফেলার ইচ্ছা। শুনুন, সরাসরি আমরা খবরটায় যাই। শিল্পকলা বাংলাদেশের একটা প্রাণ, শিল্পচর্চার প্রাণ, স্থগিত শিল্পকলা। বাংলাদেশ শিল্পকলা একাডেমির সব অনুষ্ঠান ও প্রদর্শনী অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। উনিশ ডিসেম্বর একাডেমির ফেসবুক পেজে এক পোস্টে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। সেই পোস্টে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে শহীদ শরীফ ওসমান বিন হাদির মৃত্যুতে শনিবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন। রাষ্ট্রীয় শোক দিবস ও অনিবার্য কারণবশত বাংলাদেশ শিল্পকলা একাডেমির সব অনুষ্ঠান ও প্রদর্শনী উনিশ ডিসেম্বর থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত করা হয়েছে। কারণ দেখানো হয়েছে, ওসমান হাদির প্রতি শ্রদ্ধা জানিয়ে তার স্মরণে রাষ্ট্রীয় শোক শনিবার বিশ ডিসেম্বর। কিন্তু এই আদেশটা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত, মানে অনির্দিষ্ট সময়ের জন্য আপনার শিল্পকলার এই সকল কার্যক্রম স্থগিত করে দেওয়া হলো। আপনার মনে কি প্রশ্ন জাগে না এর পেছনে আর কিছু আছে কিনা? ওই যে ভারতের ভারত বিরোধিতা, ভারত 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 বাংলাদেশের উপরে খবরদারি করে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, বহু খবরদারি করে, বহুভাবে তারা চায়। এটা যে কোনো রাষ্ট্রই তো বড় রাষ্ট্র চায় যে ছোট রাষ্ট্রগুলো, আমেরিকা যে সারা পৃথিবী জুড়ে চাচ্ছে, আমেরিকা যে এখন ভেনিজুয়েলার পেছনে লাগছে, আমেরিকা যান আপনারা গিয়ে ভেনিজুয়েলার মানুষের পাশে দাঁড়ান, ভেনিজুয়েলার মানুষ তো সহস্র ট্রেনিং দিচ্ছে আমেরিকার শক্তি যেন তার সাথে যুদ্ধ করার জন্য। বড় বড় দেশগুলো এগুলো করে। ভারতের অপরাধ অন্যায় বা এক চোখা নীতি কথা আমরা জানি, কিন্তু তার মানে এখন যে সিচুয়েশন তৈরি হচ্ছে, এই যে ভারত বিরোধিতা, বাংলাদেশের নির্বাচন বানচাল, বাংলাদেশের উদারপন্থী সংস্কৃতি বন্ধ করা, নবান্ন উৎসব হতে দেওয়া হবে না, মাজারগুলোকে অনুষ্ঠান করতে দেওয়া হবে না, যাত্রাপালা হবে না, যাত্রাপালা তো এখন আর কল্পনাই করা যায় না, সার্কাস হবে না, এগুলো কল্পনাই করা যায় না। সেগুলোর কোনো মিল সূত্র কি এখানে আছে কিনা? গত বারো ডিসেম্বর রাজধানী বিজয়নগর এলাকায় চলন্ত মোটরসাইকেল থেকে দুর্বৃত্তদের ছোড়া গুলিতে গুরুতর আহত হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। মাথায় গুলিবিদ্ধ হলে তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং সেখান থেকে অস্ত্রোপচারের পর বেসরকারি হাসপাতাল এভার কেয়ারে নেওয়া হয়েছিল আর উন্নত চিকিৎসার জন্য সেই ব্যাকগ্রাউন্ড তুলে ধরা হয়েছে। বলা দরকার, বিজয়ের মাস জুড়ে শিল্পকলার উদ্যোগে দেশ জুড়ে চলছিল যাত্রাপালা সহ নানান সাংস্কৃতিক আয়োজন, যার সবটুকুই এখন স্থগিত। দেখেন, পৃথিবীর অনেক বড় বড় রাষ্ট্র আমেরিকা সহ তাদের নাগরিকদের জন্য বাংলাদেশে সিকিউরিটি অ্যালার্ট জারি করছে। আর দেশের নাগরিক যারা, তারা তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার আশ্বাসে তারা আশ্বস্ত হতে পারছেন না। তারা সবাই দুশ্চিন্তায় থাকেন, কখন কি হয়, কখন কি হয়। আমার জানা বহু মানুষ আছে যে ওসমান হাদির মৃত্যু খবর ছড়িয়ে পড়ার পর তার সন্তানদেরকে ঠিকমতো কোচিংয়ে পাঠাননি, স্কুলে পাঠাননি, অনুষ্ঠান দিতে পাঠাননি। এই যে একটা আতঙ্কের জনপদ তৈরি হয়েছে বাংলাদেশ, সেই আতঙ্ক না কাটিয়ে বরঞ্চ শিল্পকলা যখন অনির্দিষ্টকালের জন্য এই জাতীয় শোক অনুষ্ঠান পালনের উসিলা ধরে এটা অনির্দিষ্ট সময় পর্যন্ত নিতে চায়, এর পেছনে কি ভিন্ন কোনো উদ্দেশ্য কাজ করে না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।